আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটা নিয়ে আসলাম একটা ম্যাসেজার, চমৎকার একটা ম্যাসেজার, যেটা আপনার সারা শরীরে ম্যাসেজ করতে যেতে পারে। বিশেষ করে যাদের মাথা ব্যথা, মাইগ্রেনে প্রচণ্ড ব্যথা, ঘুমাইতে পারেন না, ক্লান্তি লাগে এবং মাংসপেশি ব্যথা, এইটা দিয়ে আপনারা ম্যাসেজ করতে পারবেন। চুল পড়া বন্ধ হবে। যাদের চুল পড়ে, অতিরিক্ত চুল পড়ে এবং খুকসি আছে, সেগুলো রিমুভ হবে, কারণ মাথার ব্লাড সার্কুলেশন এটা বাড়াবে। এটা কিন্তু পাওয়ার বাড়ানো যায়, কমানো যায়। এটা চাইলে আপনি পাওয়ার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, আপনার মতো করে ম্যাসেজ করতে পারবেন। সো একেবারে একজন মানুষ যখন প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা করে, তখন আরেকটা মানুষ যখন তার মাথাটা একটু হাত বুলাই দেয়, কি শান্তি লাগে, তাই না? একটু চুলটা একটু টেনে দেয়, খুব ভালো লাগে। কে কতক্ষণ করবে ভাই? সো এমন একটা ম্যাসেজার নিয়ে আসুন, যে ম্যাসেজারটা দিয়ে আপনার হাতের আঙ্গুল সহ প্রত্যেকটা অর্গানে কি সুন্দর করে ম্যাসেজ করতে পারবেন, খুবই সুন্দর করে ম্যাসেজ করতে পারবেন। সো এতটা আরামদায়ক জিনিস প্রত্যেকটা বাসায় থাকা খুব দরকার, কারণ এটা ম্যাসেজ করলে ক্লান্তি দূর হয় এবং পাশাপাশি শরীরে ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পায়। সো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আর এই ম্যাসেজারটি কিন্তু পাবেন আজকে অর্ডার করলে অফার মূল্যে, একটি টাকাও আগে দিতে হবে না। প্রোডাক্ট পাবেন, শরীরে ম্যাসেজ করবেন, ভালো লাগবে, ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ভালো না লাগার তো কোনো উপায়ই নেই, কারণ এটা একবার যখন মাথায় ধরবেন না, বুঝতে পারবেন কেমন লাগে, কি পরিমাণ আরাম লাগে। সো অর্ডার করতে আর দেরি নয়, এখনই অর্ডার করুন।